বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। রাস্তার মাঝখানে বিশাল একটি ডিম পড়েছিল, সেটির সাথে কুমির ধাক্কা লেগে যায় এবং সে সামনের দিকে এগোতে পারছিল না। সে বলতে থাকে, এত বড় ডিম রাস্তার মাঝে কিভাবে আসলো? এত বড় ডিম কে রাখলো এখানে? এই ডিমটি খেলে আমাকে কয়েক মাস আর কিছু খেতে হবে না। এই বলে সে ডিমটিকে খাওয়ার চেষ্টা করে। অনেকক্ষণ খাওয়ার চেষ্টা করার পরেও সে ডিমটিকে খেতে পারছিল না, কারণ সেটি ছিল অনেক বড় এবং অনেক বেশি শক্ত। পরে সে সেখান থেকে চলে গেল, কিন্তু একটু পরই সেখানে একটি শিয়াল এসে উপস্থিত হয় এবং শিয়ালটিও সেই ডিমের সাথে ধাক্কা খেয়ে যায় এবং সে সামনের দিকে এগোতে পারছিল না। পরে শিয়ালটি বলতে থাকে, এত বড় ডিম জীবনে কখনো দেখিনি, এটা অনেক বড়, এটা খেলে আমাকে অনেক দিন কিছু খেতে হবে না, ডিম খেলে অনেক শক্তি হয়, অনেক বুদ্ধি হয়। এই বলে সেও ডিমটিকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু সে ডিমটিকে খেতে পারছিল না, কারণ ডিমটি ছিল জাদুর। সেটি আকাশে উড়ে যাওয়া দেখে শিয়ালটি সেখান থেকে চলে যায় দৌড় মেরে। সাবস্ক্রাইব my channel বন্ধুরা।